আমাদের প্রথম সেগমেন্ট মোটামুটি শেষ, তো দ্বিতীয় সেগমেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ সেগমেন্ট, ওকে, এইটা আমরা এখন একটু আলোচনা করব। তো এই জিনিসটা সম্পর্কে আলোচনা করার জন্য একটা ছোট্ট কনসেপ্ট তোমাদেরকে আগে আমি একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে কি, কোথায় আলোচনা করা যায়? আচ্ছা এখানে দেখি। সো ধরো আমি এখান থেকে জানবো হচ্ছে, আচ্ছা এই পেজটাই আমি ইউজ করি, অসুবিধা নেই। সেটা হচ্ছে আপেক্ষিক বেগ, ওকে। সো আপেক্ষিক বেগ কেন আনলেন? আনছি কারণ আছে। দেখো চিন্তা করো, রাস্তা দিয়ে একটা বাস যাচ্ছে, সেই বাসের উপরে তুমি যাচ্ছ, ওকে। সো আমি বলতেছি কি, হঠাৎ করে লাফ মারলা, এই কাজ করতে যেও না কিন্তু। ইমাজিন তুমি লাফ মারছো, ওকে, কেমন লাফ মারলা? তুমি বলতেছো বা গাড়ির ড্রাইভার বলতেছে যে তুমি লাফ মারছো ইউ বেগে, তার মানে কি? তার মানে হইলো গাড়ির সাপেক্ষে তোমার বেগ হচ্ছে you. So আমি এটাকে নোট ডাউন করি, সেটা হচ্ছে ভেলোসিটি অফ ম্যান, আমাকে ম্যান দিয়ে লিখলাম আর কি, with respect to car, okay, সেটা তুমি ইউ বলতেছো। আপেক্ষিক বেগের কনসেপ্ট অনুসারে তুমি কি লিখবা? VM minus VC. আশা করি এইটা তো জানো। দেখো এখানে আসলে আমি অন্য টার্গেট আছে তো আমার, তো আমি এইটাকে খুব ডিটেলস আর যাচ্ছি না। তো আপেক্ষিক বেগের কনসেপ্ট মোটামুটি জানো, হ্যাঁ ভেক্টর ইউজ করতে পারো, ভেক্টর ইউজ করতেছি আমি। সো সিম্পল এটা, তাই না? এইবার চিন্তা করো, এটা তো গাড়ি, সো গাড়িটা তো যাচ্ছে ভিসি বেগে, ধরো চিন্তা করো। সো আমি এই পুরো সিনারিওটা আমি জানতে চাই যে এমন অন্য আরেকটা লোক যে কিনা স্থির আছে। কেন? Because আমরা যে ফর্মুলাগুলো আসলে ইউজ করি সেটা কিন্তু আসলে আমাদের আইডিয়াল একটা কি থাকা লাগবে বলতো, ফ্রেম থাকা লাগবে, হ্যাঁ, বা আমাদের কি বলবো এটাকে, হ্যাঁ এইভাবে চিন্তা করতে পারো, সমস্যা নেই। আইডিয়াল একটা ফ্রেম থাকতে হবে যেখান থেকে আসলে আমি ক্যালকুলেট করবো যে অ্যাকচুয়ালি হ্যাঁ তোমার বেগ এত, তুমি এত বেগে লাফ দিছো, গাড়ি এত বেগে যাবে, ব্যাপারটা বুঝতে পারছো কিনা? সো চিন্তা করো, তখন আমি যদি তোমাকে কোশ্চেন করি এই লোকটা, এই গাড়িটার, সরি এই মানুষটার বেগ কেমন দেখবে, এটা আমার কোশ্চেন। তার মানে ভেলোসিটি অফ ম্যান, এই ম্যানটা উইথ রেসপেক্ট টু, তুমি তো আরেকজন তো গ্রাউন্ডে আছে, তো আমি গ্রাউন্ড লিখতেছি আর কি, গ্রাউন্ড, সেইটা আমরা জানতে চাই। সো এটা আমি যদি আবার সে আপেক্ষিক বেগের ব্যাপার লিখি, ভিএম মাইনাস ভিজি, এতটুকু কোনো অসুবিধা নাই আশা করি। আমার কিন্তু টার্গেট হচ্ছে এইটা বের করা।
এবার চিন্তা করো, আমি যদি বলি যে এই যে গাড়িটা আছে, এই গাড়িটার ভেলোসিটি কত এই মানুষের সাপেক্ষে যে আর কি দাঁড়ায় আছে, সেটাও আমি বের করতে পারি। Velocity of car with respect to ground, সেটা কত হবে? VC minus VG। সেই জিনিসগুলো লিখলাম কেন একটু তাকায় দেখো, এটাকে আমি ইকুয়েশন 1 দিলাম, ইকুয়েশন 2 দিলাম। সো চিন্তা করে দেখো তো এখান থেকে কোনোভাবে এটা বানানো যায় কিনা। অবশ্যই বানানো যায়। কিভাবে? জাস্ট এটা অ্যাড করো। ওকে, সো আমি অ্যাড করতেছি, 1 2 অ্যাড করলাম। সো দেখো সিম্পলি পেয়ে যাব VMC plus VCG is equal to, দেখো VC আর VC কাটা, VM minus VG থাকতেছে, এবং এই VM minus VG হচ্ছে আসলে আমাদের VMG। সেই এত কষ্ট কেন করলাম, গুরুত্বটা একটু পরে বুঝবা। সো এখান থেকে আমি অ্যাকচুয়ালি কি বুঝলাম সেটা একটু লিখি। অ্যাকচুয়ালি বুঝলাম কি, যে কেউ একজন বা কোনো একটা বস্তু একটা রেফারেন্স ফ্রেম হতে পড়ে গেল, তো ওই ফ্রেমের সাপেক্ষে তার বেগ যদি বলে দেয়, বাট আমাদের কিন্তু অ্যাকচুয়ালি জানা লাগবে কি, যে স্থির অবস্থায় আছে বা গ্রাউন্ডের রেসপেক্টে তার বেগটা জানা লাগবে। তো সেইটাই কিন্তু আমি এখানে ডেভেলপ করছি। আমি যদি তোমাকে বলি যে ভেলোসিটি, অ্যাকচুয়াল ভেলোসিটি বলবো এখন, হ্যাঁ, গ্রাউন্ডের রেসপেক্ট আমি এখন থেকে আপেক্ষিক টাপেক্ষিক আনতেছি অ্যাকচুয়াল। তো আমি এখন যদি বলি অ্যাকচুয়াল ভেলোসিটি কত মানুষের, অ্যাকচুয়াল মানে কি বোঝাচ্ছি, যে অ্যাকচুয়ালি ভূমি থেকে কত দেখতেছি। সো এটাকে আমি আর জিটি লিখতেছি না, বুঝতে পারতেছি কিনা? এই যে এমজি, তো এমজির বদলে আমি এম লিখলাম, সেটা হবে সিম্পলি কি, এটা কি ছিল বলতো ভিএমসিটা গাড়ির সাপেক্ষে, তাহলে আমি রিলেটিভ বলতে পারি। সো ভি রিলেটিভ, তার সাথে কি করব, যোগ করব, কি যোগ করব, এই যে ভিসিটা বা গাড়ির বেগটা। ভিসিজি কেন লিখলাম না, because ওই যে একটু আগে বললাম গ্রাউন্ডের রেসপেক্ট আমি অ্যাকচুয়াল বুঝাচ্ছি। ওকে, এক্সেলেন্ট, অনেক কিছু বুঝে গেছো তোমরা, এটা মাথায় রেখো, আদারওয়াইজ কিন্তু সামনে যেতে পারবো না। এইবার আমি অ্যাকচুয়ালি দ্বিতীয় সেগমেন্টে প্রবেশ করি। তো দেখো গাড়ি থেকে জাম্প করছে, একটা কেস আছে পরপর লাফ দিল, আরেকটা হচ্ছে একই সাথে লাফ দিল। সো আমি এই একই সাথে লাফ দেওয়ার কেসটা তোমাদেরকে আগে আলোচনা করি এক নম্বরে, দেন যে আমি আলোচনা করব যে গাড়ি থেকে পর পর লাফ দিলে কি হয় সেটা। ওকে, সো স্টার্ট করি। দেখো নাম্বার 1 কেস, গাড়ি থেকে একই সাথে লাফ দিল দিল। আমরা জানতে চাই এখন গাড়ির উপরে কি ইফেক্ট পড়বে বা গাড়ির ভেলোসিটিটা কত হবে। সো চলো ড্র করি সিনারিও। সো দেখো গাড়ি আছে, গাড়ির বেগ শূন্য কিন্তু অবশ্যই প্রথম অবস্থায়। তুমি আছো, তোমার বন্ধু চিন্তা করলো মারি লাফ, প্রথম অবস্থায় ইনিশিয়াল ভেলোসিটি জিরো। আরেকটা কথা, আমি এই গাড়িটাকে এম দিয়ে ডিফাইন করলাম, ভর আর কি, ভর হাতের এম, আর মানুষের জন্য পিচ্চি এম, গাড়ির জন্য বড় এম। মানুষ বড় কিন্তু তাও পিচ্চি এম দিলাম নাকি, সমস্যা নেই। ওকে, এবার আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এটা যে জাম্প করবে, ড্রাইভার সাহেব বলতেছে যে ওরা আসলে গাড়ির সাপেক্ষে সার্টেন একটা ভেলোসিটি নিয়ে বেরিয়েছে, সেটা হচ্ছে আমি ইউ দিয়ে ডিফাইন করলাম। সেটা হচ্ছে কি, গাড়ির সাপেক্ষে, হ্যান্ডরাইটিং খুবই খারাপ নাকি, মানুষের বেগ। ওকে, আচ্ছা একটু সুন্দর করে লেখা দরকার নাকি, গাড়ি সাপেক্ষে মানুষের বেগ, ঠিক আছে। ওকে, ঠিক আছে, মোটামুটি ডিফাইন করে ফেললাম। সো প্রথম কেসে কিন্তু কোনো বেগ নাই, রাইট? সবাই দাঁড়ায় আছে। তারপরে যে কি হয় শুনি, গাড়ি আছে, মানুষ দিছে লাফ, কারা? দুইজনই দিছে লাফ, উড়ে বেড়াচ্ছে নাকি হিয়া, ঠিক আছে, ইউ বেগ নিয়ে। সো আলটিমেটলি কি হবে, গাড়ি একটা বেগ অর্জন করবে, এদিকে ভিসি দিয়ে লিখলাম আমি। ওকে, সো এবার আমি জানতে চাই ভিসি কত, খুব ইজি। সো এটাকে আমি এখানে লিখি। ওকে, সো দেখো ভরবেগের সংরক্ষণশীলতা আমরা সবাই জানি, ভরবেগ সংরক্ষণ থাকে মানে কি, ইনিশিয়াল ভরবেগ আর ফাইনাল ভরবেগ সমান থাকে। কোত্থেকে আসছে আশা করি বুঝো সবাই, বাট যে জিনিসটা তোমরা বুঝো না সেটা হচ্ছে আমি একটু লিখি এখানে। হ্যাঁ, তোমাদের আসলে কনসেপ্টটা কিছু জিনিস মানে একেবারে না পড়তে পড়তে F is equal to dp by dt লিখি না আমরা। তো ভরবেগ সংরক্ষণ কখন হইতে পারে বলো তো? এই এফ এর ভ্যালুটা জিরো হয়ে গেলে। সো এটা কখন জানো? এক্সটার্নাল কোনো ফোর্স না থাকলে। এক্সটার্নাল ফোর্স আবার কি বলবেন, ওই যে সিস্টেম বুঝাইলাম না, সেইখান থেকে আসে এই ব্যাপারটা, যে আমার সিস্টেমটা আমি ডিফাইন করলাম, আমার সিস্টেমে কোনোভাবে সিস্টেমের বাহির থেকে, সিস্টেমের বাহিরে আমাকে কোনো ফোর্স অ্যাপ্লাই হচ্ছে কিনা সেটাকে আমি কিন্তু এক্সটার্নাল ফোর্স বলি। তো এটা যদি কোনোভাবে আমার জিরো হয়ে যায় তখন আমি ডিপি বাই ডিটি শূন্য বলতেছি, অর এক কথায় বলতে পারি যে আমার ভরবেগের পরিবর্তন হয় না, that means আমার ফাইনাল ভরবেগ আর ইনিশিয়াল ভরবেগ আসলে সমান। কথা বুঝতেছো? এক্সটার্নাল ফোর্স থাকলে কি হবে? ঝামেলা আছে, এই ঝামেলা আমরা সলভ করবো, অসুবিধা নেই। ওকে, সো দেখো গাড়ি থেকে একই সাথে লাফ দিল, তাই তো? সো আমরা এখন জাস্ট জানতে চাই আমাদের ইনিশিয়াল ভরবেগ কত। ইনিশিয়াল ভরবেগ কত হবে? জিরো, because গাড়ির আসলে ভেলোসিটি কত ছিল ইনিশিয়ালি? শূন্য। সো এবং মানুষ যেহেতু ছিল এখানে, সো শূন্য লিখে ফেললাম। পিএফ কত হবে? এইবার ঝামেলা নাকি? না, ঝামেলার কিছু নেই। আমি এইখানে একটু ডিফাইন করি এইভাবে যে মানুষগুলো এদিকে লাফ দিচ্ছে, তো এই দিকটাকে আমি পজিটিভ ধরলাম, এদিকটাকে নেগেটিভ ধরলাম, অসুবিধা নেই তো, ঠিক আছে। সো দেখো এইখানটাকে, ও আরেকটা কথা একটু বলে নেওয়া ভালো। সো দেখো এইখানটাতে আমি এটা লিখছিলাম, তাই না? সো এইখানে আমি আরেকটা মডিফিকেশন করব। হ্যাঁ, মডিফিকেশনটা কি? দেখো এইখানে ইউ লিখছিলাম, রাইট? এটা আমি কিন্তু ভ্যালুটা বসেনি, সো আমি এখন ভ্যালুটা বসায় তোমাদেরকে দেখাই। তো দেখো ইউ একদিকে, ভিসি আরেকদিকে, তাই না? সো আমি যেমন এই দিকটা আমি যদি চিন্তা করি যে ধরো ইউ যেদিকে হবে ভিসি তার উল্টা দিকে হবে, হ্যাঁ। সো এইটা একটু তোমরা মাথায় রেখো, ঠিক আছে? সো আমি যেখানে যেভাবে বসাই, যেমন আমি এই দিক এই ফর্মুলাটাতে যদি আমি এমন করি যে ভিএম is equal to, ধরো আমি এই দিকটাকে এখানে পজিটিভ লিখলাম, জাস্ট একটু পরের ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। তো এই দিকটাকে নেগেটিভ ধরলাম, এদিকটাকে পজিটিভ ধরলাম, এদিকটাকে নেগেটিভ ধরলাম। সো এখানে আমার you positive লিখলাম, ভিসির আগে মাইনাস দিয়ে দিলাম, ওকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো এবার আবার এখানে চিন্তা করো, আমি হচ্ছে এখানে জাস্ট একটু আগে একটা মিলানোর জন্য আর কি, জাস্ট ওইখানে আমি জাম্প দেওয়ার দিকটা অন্যদিকে দিলে, অপোজিট দিকে দিলে তোমাদের জন্য ভালো হতো। যাক সমস্যা নেই, তোমরা বুঝবে আশা করি এই সিম্পল জিনিস। তো আমি এই দিকটাকে আমি পজিটিভ ধরতেছি, এই দিকটাকে আমি নেগেটিভ ধরতেছি, ওকে। সো এটা বের করতে পারবো না ফাইনাল মোমেন্টাম কত, খুব ইজি, রাইট? এখানে চিন্তা করো ভর কত, এম, বড় হাতের এম, তো আগে মাইনাস ভিসি ইন্টু এম লিখবো, কোনো অসুবিধা আছে না? কেন লিখলাম এটা? সিম্পলি এটার ভর বড় হাতের এম, এই জন্য। প্লাস কি বসাবো বলো? দুইটা লোকই জাম্প করছে, এক একটা লোকের ভর পিচ্চি এম, তাহলে টোটাল ভর আসবে কত? 2m। Velocity কোনটা লিখবেন? সাপেক্ষে ইউ লিখে দিবেন? নো।
গ্রাউন্ডের রেসপেক্টে কিন্তু চিন্তা করতে হবে। আমি প্রশ্ন করতে পারো যে ভাই এতদিন যে পড়ে আসলাম ওগুলো ভুল না, ওইখানে আসলে যে কি বলি যে এত বেগে জাম্প করলো অথবা এত বেগে ধাক্কা লাগলো, যে সংঘর্ষের ম্যাথগুলো করছি না আমরা, ওইটা আসলে চিন্তা করা হয় এইভাবে যে বাহির থেকে কেউ একজন দেখতেছে, ওই বস্তুগুলা থেকে দেখে বা সাপেক্ষে বলতেছে এমন না। তাহলে আমি এখানে সাপেক্ষ কেন নিলাম? সাপেক্ষ নিলেই কেবল এই পার্থক্যটা আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো, আদারওয়াইজ কিন্তু ঝামেলা বেঁধে যায়। নিজেরা ট্রাই করে দেখো, বুঝছো? আচ্ছা, সো 2m এখানে কি লিখতে হবে? লিখতে হবে velocity of man. Velocity of man কোথেকে পাবো? এই যে একটু আগে আমরা প্রমাণ করে আসছি। So velocity of man is equal to u minus VC, একটু আগে দেখলাম তাই না, যে আমি চাইলে সরাসরি এটা লিখতে পারি। সো আমি এবার লিখবো, এবার আর কথা না বাড়াই দ্রুত সলভ করে ফেলি। সো দেখো, আমি বলতে পারি পিআই আর পিএফ সমান হবে। সো এখান থেকে আমি বলতে পারি কি যে minus VCM plus 2m, VM এর বদলে আমি বসাই দিলাম u minus VC is equal to 0। এইখান থেকে আমি বলতে পারি, আমি যদি জাস্ট গুণটুন করে দিই, করে দিলে আমি কি পাবো বলো তো? Minus VCM plus 2mu minus VC 2m 0। তো এখান থেকে আমি ভিসিটা বের করবো, বুঝতে পারছো? সো ভিসিটা বের করলে কত আসবে বলো তো? খুবই সিম্পল, দুইটা টার্মটাকে ওই পাশে নিয়ে গেলাম, 2mu আছে, ডিভাইড করে দিব। So 2mu divided by PCM plus 2m। Okay, আশা করি বুঝতে পারছো। সো এইটাই হচ্ছে আমার ফর্মুলা। কেসটা কখন? যদি আমার দুইটা ব্যক্তি অবশ্যই ভর সেম আছে, তারপর হচ্ছে এই ইউ বেগে জাম্প করতেছে একই সাথে, যদি এটা হয়। তো এখান থেকে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করছো কিনা জানি না, দুইটা ব্যক্তি লাফ দিচ্ছে, এখানে কিন্তু 2, এখানেও 2 আসছে। তো তোমরা একটু ট্রাই করে দেখো, তিনটা ব্যক্তি যদি এই কাজ করতো তাইলে কি এখানে 3 হইতো কিনা? যদি হইতো তাহলে তোমরাই এবার বের করবা, যদি একই সাথে 100 জন মানুষ জাম্প করে তাইলে কি পরিমাণ বেগ অর্জন করবে। ওকে, বের করবা, ঠিক আছে। নেক্সট, আশা করি এটা বুঝছো। তো এখন আমরা কি দেখবো বলতো? এখন দেখবো যে গাড়ি থেকে কন্টিনিউয়াসলি চেঞ্জ হবে, ঠিক আছে? তার মানে বলতে পারি গাড়ি থেকে পর পর লাফ দিলে। এটা কেন পড়াচ্ছি বলতো? জাস্ট এটা দেখানোর জন্য যে কন্টিনিউয়াসলি যদি ম্যাস চেঞ্জ হয় সেই ক্ষেত্রে আমাদের যে ভেলোসিটি, আর যদি সাডেন চেঞ্জটা হয় সেই ক্ষেত্রে ভেলোসিটি কিন্তু আসলে এক না, ঠিক আছে? তারপরে আমরা কিন্তু অ্যাকচুয়াল ভেরিয়েবল ম্যাস সিস্টেমে চলে যাবো, ঠিক আছে? তো গাড়ি থেকে পরপর জাম্প করছে, তো সিনারিওটাকে আঁকি, কি বলো? তো দেখো সেই গাড়ি আছে, সেই মানুষই আছে, বাট এবার কি করতেছে, এ বলে বন্ধু তুই যা, আর এ বলে বন্ধু তুই যা।
তো দিল ধাক্কা, অথবা মনে করো যে জাম্প দিল একজন, ঠিক আছে? তো প্রথম কেসে কেউ নড়াচড়া নাই, ইনিশিয়ালি কেউ নড়াচড়া নাই। এইবার করলো কি, একজন মারছে জাম্প, হিয়া বইলা ইউ বেগে, ঠিক আছে? আরেকজন এখনো দাঁড়ায় আছে, দেখতেছে মজা। সো তুমিই বলো না, এদিকে গাড়ি ভেলোসিটি অর্জন করবে কিনা? অবশ্যই করবে। কত? VC1 দিলাম, ঠিক আছে? তারপরে কি হবে? ও এবার এখানে খেয়াল করো, এখানে বড় হাতের এম আছে, এখানে পিচ্চি এম কিন্তু এখন এক্সিস্ট করতেছে। পরের কেসে যাইয়া আরেকজন যে ছিল সেও হিয়া বলে জাম্প করলো। ওই ইউ বেগ কোনটা বলো তো? সাপেক্ষে। ঠিক আছে, বড় হাতের এম। তো এইটা ধরো এখন ফাইনালি ভিসি অর্জন করলো, ঠিক আছে? এটা আমি ফাইনালি একটা ভিসি লিখলাম। কোন কেস? পরপর জাম্প করতেছে। সো আমাদেরকে কিন্তু VC1 বের করতে হবে, তারপর যে ভিসি বের করতে হবে। সো VC1টা কত হবে? একটু আগে আমি যে বের করে আসলাম না, চাইলে তুমি ওইভাবে বের করতে পারো, তা আমি করে দিই, সমস্যা নেই, ঠিক আছে? সো দেখো এক নাম্বার কেস চিন্তা করো, সেক্ষেত্রে আমি PI is equal to PF বলতে পারি। সো PI কত? 0। PF কত? এটা আমি ডিরেক্ট লিখলাম, কেন বুঝতেছো তো? ওই যে একটু আগে দেখাইলাম তো, আর এটা তো বোঝাই যাচ্ছে ইনিশিয়ালি সব 0। তো এখানে মাইনাস VC1 লিখবে এবার, বড় হাতের এম, তার সাথে যোগ করতে হবে কি পিচ্চি এম। কেন? Because বড় হাতের এম পিচ্চি এম দুইজনই আছে এখন। তার সাথে এইদিকে হচ্ছে তোমার ইউ লিখলে কিন্তু ভুল, আবারও বলতেছি ইউ লেখা যাবে, এটা হচ্ছে গাড়ি দেখতেছে এটা। সো এটা কি পিচ্চি এম, তার সাথে আমাকে লিখতে হবে VM, VM is equal to U minus VC1, isn't it? তারপরে বের করতে হবে কি, আচ্ছা একটু বসাই, সো এটাকে এই পাশে নিয়ে আসি, VC1 M plus M is equal to M VM। VM এর বদলে কি বসাই দিব? তেই বসায়, জায়গা নষ্ট করে কি দরকার বলো। সো you এটাও বসাই দিই, কি বলো? দিলাম বসায় VC1। ওকে, এবার কাজ কি, VC1 বের করবো। কেমনে বের করবো? সিম্পল, এটাকে এই পাশে নিয়ে আসো, দেন ডিভাইড করে দাও। সো খেয়াল করে দেখো কি হবে, এই VC1 এর অংশটা এখানে আসবে, সো এম প্লাস এম তার সাথে পিচি এম যোগ হয়ে যাবে। তো আমি বলতে পারি কি, দেখি বুঝছো কিনা এটা, আশা করি বুঝতে পারো, এগুলো তো আসলে বোঝারই বিষয়। এম প্লাস 2m হয়ে যাবে, তার সাথে এম ইউ হবে। সো ফাইনাল লিখতে পারি VC1। এটা কিন্তু ফাইনাল অ্যান্সার না, এটা কি বুঝতেছো কিনা? আমাদের আনসার আসতে আর একটু টাইম লাগবে। M U divided by M plus twice M. তো এটা কখন বলো তো, একজন জাম্প করছে, ঠিক আছে, একজন জাম্প করছে। সো এবার আমি কি করব, হয় না কেন? এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমার ওই যে এবার কিন্তু আমার গাড়িটা আর স্টেশনারি নাই, গাড়িটা এখন কিন্তু VC1 নিয়ে চলতেছে, এই তো, এই যে লোকটা দাঁড়ায় আছে, তারপরে যে লোকটা মারলো জাম্প, লোকটা মারলো জাম্প, ওই একই অবস্থা ইউ বেগ নিয়ে। এইবার কিন্তু সে ভিসি অর্জন করবে, রাইট? সেটা হচ্ছে আমার বড় হাতের এম দিয়ে লিখলাম ইউ, ঠিক আছে। সো এবার আমি চলে আগে হচ্ছে ইউটাকে ব্যাপার ক্লিয়ার করি। ইউ তো লেখা যাবে না, লিখতে হবে কি আমার ভেলোসিটি অফ ম্যান, সেটা কি you minus, এবার কি হবে বলতো ভিসি, সাপেক্ষে নাকি, যার সাপেক্ষে তার বেগ মাইনাস করি, এমন না, এমন না, অলরেডি দেখে আসছি তাই না? আবার একটু জাস্ট আরেকবার লাস্ট বার বলি। এটা হচ্ছে কি যে এইটা হচ্ছে যে পৃথিবীতে দাঁড়ায় আছে বা স্টেশনারি আছে একজন, বা গ্রাউন্ডের রেসপেক্টে ভেলোসিটিটা, এটা হচ্ছে গ্রাউন্ড রেসপেক্টে কারের ভেলোসিটিটা, ইউটা হচ্ছে কি গাড়ির সাপেক্ষে লোকের ভেলোসিটি, অথবা কেমন বলতো কোন একটা তোমার ফ্রেম আছে ওইখান থেকে ভর খুলে পড়ে যাচ্ছে কিন্তু ওই ফ্রেমের সাপেক্ষে, সেটা হচ্ছে এটা। ওকে, তো এবার আসো P initial is equal to P final. তুমি বলো পি ইনিশিয়াল কত? VC1, এটা বড় হাতের এম পিচ্চি M, so minus VC1 M plus M. এবং VC1টা আমরা কি দেখে আসছি বলতে পারো? MU VC1 দেখে আসছি MU by বড় হাতের এম প্লাস পিচ্চি টোয়াইজ এম, তাই না? টোয়াইজ এম, ওকে। তো এটা রাখতে হবে মাথায়। আর ফাইনালি কি হয়েছে? ফাইনালি ভিসি নিয়ে, সো এটাও কিন্তু অপোজিট দিকে, ভিসি বড় হাতের এম লিখবো because আমি শুধু এম। আর এইখানে কি হইলো একই কথা, প্লাস এম আর হচ্ছে তোমার লাগবে ভিএম মানুষ, ঠিক আছে। সো মাইনাস VC1 এর বদলে আমি যদি বসায় দিই বড় হাতের এম প্লাস এম, একটু ব্র্যাকেট দিয়ে দিই, M U M plus twice. আর এইখানটাতে আমি আবারও বলতেছি, প্রমাণ ভালো না লাগলে টাইনা টুইনা দেও, আমি কষ্ট করি, তোমরা বেশি বেশি দেখো। ওকে, VCM plus VM এর বদলে লিখতে পারি MU minus M VC, ঠিক আছে। চিপাচিপি শুরু হয়ে গেছে নাকি, সমস্যা নেই। সো এইবার দেখো আমি চাইলে ভিসির মানটা বের করতে পারি। সো ভিসির মানটা কিভাবে বের করবো বলো তো? আচ্ছা এখানে আরেকটু মডিফিকেশন করা যাক, তাই তো? মনে করো আমি সব জায়গা থেকে মাইনাস কাটাকাটি করে দিলাম, মানে আর কি গুণ করছি দুই পাশে। সো MU M plus M, M plus twice M, আর এখান থাকবে কি তোমার ভিসি কমনও নিলাম, পিচ্চি এম প্লাস বড় এম প্লাস সরি সেখান থাকবে কি আমার প্লাস এম ইউ, ধর মাইনাস এম ইউ, কারণ আমি তো মাইনাস দিয়ে গুণ করলাম, ঠিক আছে? শেষ কি হয়েছে না? এবার আমি কি করবো বলো তো, ভিসি আছে তো, তার সাথে এম প্লাস এম আছে, তো আমি দুই পাশেই এম প্লাস এম দিয়ে আমি ভাগ করে দিলাম। যদি ভাগ করি আমি কি পাবো বলো তো, এই এম প্লাস এম কাটা চলে যাবে, এটা বাদ, এইখানে আসবে নতুন করে। তো আমি দেখো ডিরেক্ট লিখে দিই, ভিসি is equal to হবে এম you divided by বড় হাতের এম বা পিচ্চি এম যেটাই লেখো, এই অংশটা তার সাথে যোগ হবে plus M U divided by M plus twice M. দেখেন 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 এ কি হইল নাকি, এ কি হইল গাড়ির, চিন্তা করেন। কন্টিনিউয়াসলি চেঞ্জ আসলে, মানে কন্টিনিউয়াসলি যদি লাফ দেন তাইলে যে ফাইনাল ভেলোসিটি পাচ্ছি, আর যদি আপনি কন্টিনিউয়াসলি লাফ না দিয়ে হঠাৎ করে লাফ দেন একসাথে, তাহলে কি সেম ভেলোসিটি পাচ্ছি? The answer is no. So এই জিনিসটা দেখানোর কারণ, এবং আগে কি ছিল মনে আছে কিনা জানি না, একসাথে যখন জাম্প করছিল তখন ছিল কি twice M U divided by M plus twice M ছিল আগে, তাই না? এটা ছিল আমাদের এক নম্বর কেসে শিখে আসছি, এইটা হচ্ছে আমাদের দুই নম্বর কেসে। সো দেখো এই পুরো ব্যাপারটা বোঝানোর কারণ আমার এটাই ছিল যে দেখো চাইলেই কিন্তু আমি বলতে পারি না যে আমার ফাইনাল যে ভেলোসিটি সেটা আসলে সেম হবে দুই ক্ষেত্রে, এবং আসলে পার্থক্য, এবং বলো তো দেখে কোনটা বেশি হবে, এটা দেখে বোঝা যাচ্ছে। সো এই ধরনের এক্সাম্পল আসলে আসে না খুব একটা বেশি, বাট মোটামুটি মানে কি বলবো জেনে রাখা ভালো, আসতেই পারে, ঠিক আছে? ছোট্ট করে জাস্ট আপেক্ষিক শব্দটা অ্যাড করলেই কিন্তু আমার পুরো ম্যাথটা ওই আপেক্ষিক ব্যাপার নিয়ে আসতে হবে, তার সাথে এইভাবে করতে হবে। আসে না বাংলাটা আসলে ঠিক না, আসে, বাট ওই যে আপেক্ষিক টার্মটা ইউজ করে না, তো তোমরা জেনে গেলে যে আপেক্ষিক টার্মটা ইউজ করলে মোটামুটি আমরা এই কাজটা করবো।